নমস্কার, অমিতের ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। আর নিয়ে এলাম ছোট্ট একটি ব্লগ, মানে ছোট্ট না, ব্লগটা অনেকই বড়। পুজোয় আমি কী কী করেছি আর কোথায় কোথায় ঘুরতে গেছি সেটা নিয়েই এই ব্লগটা ছিল। তো গাইস, তোমরা যারা কোথাও ঘুরতে যাওনি তো তোমরা মাস্ট এই ব্লগটা দেখো। আর যারা কলকাতার বাইরে থাকো, মানে যারা পুজোয় কোনোদিনও কলকাতায় আসোনি, তো তারা প্লিজ এই ব্লগটা দেখো। আর প্রমিস করলাম তোমাদের ভীষণ ভালো লাগবে এই ব্লগটা। গাইস, আমি হচ্ছি সেই ক্যাটাগরির ছেলে যে পুজোয় কোনোবার ঘুরতে যায় না আর মন খারাপ হয়ে ঘরের মধ্যে বসে ফেসবুক স্ক্রোল করে আর রিলস দেখে পুজো কাটায়। কিন্তু এবারের পুজোটা আমি অনেক মজা করেছি। আমি ভাবতেই পারিনি। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করেছিলাম, ঠাকুর প্রতিবার তো পুজো আমার খারাপ যায়, তো আমি যেন এবার কলকাতায় ঘুরতে যেতে পারি। আর ঠাকুর ম্যাজিক করে দিয়েছে। এই কারণে আমি এবার অনেক অনেক জায়গায় ঘুরতে যেতে পেরেছি, সব ঠাকুরের কৃপায়। আমি, রাকেশ আর বোন মিলে চলে গেছিলাম প্রথমে নোয়াপাড়াতে। নোয়াপাড়ার এই প্যান্ডেলটা খুব সুন্দর, মানে চোখ দিয়ে দেখা আর ফোনের ক্যামেরায় দেখা দুটোর মধ্যে অনেক পার্থক্য। যতটুকু পেরেছি ভিড়ের মধ্যে তুলে তোমাদেরকে দেখাচ্ছি। এই প্যান্ডেলটার কারুকার্যটা মানে আমার one of the best pandal লেগেছিলো। মায়ের এই রূপটা, চণ্ডালী রূপ, মানে দারুণ দারুণ। মানে এটা মানে ভিডিওতে অতটা ভালো লাগছে না, আমার নিজেরই ভালো লাগেনি, কিন্তু রিয়েলে হেভি লাগছিল, হেভি। এটা হচ্ছে নোয়াপাড়ার প্যান্ডেল। তারপরে চলে গেলাম দমদমের আর একটা ফেমাস খুব প্যান্ডেল। এই প্যান্ডেলটা খুব, এখানেও প্রচুর ভিড় ছিল। আর এখানে ভেতরে পুরোনো টাইপের একটা মন্দির টাইপের করেছিল। তো এটাই জাস্ট কোনো রকমভাবে তুলেছি, জাস্ট দেখে নাও। মায়ের এই রূপটা দেখে সত্যি আমি মুগ্ধ হয়ে গেছিলাম। দারুণ, এতগুলো মাথা মায়ের আর এতগুলো হাত, মানে খালি চোখে দেখে মানে আমি মুগ্ধ হয়ে গেছিলাম। সত্যি কথা বলতে ফোনে অতটা সৌন্দর্যটা বোঝা যাচ্ছিল না। তারপরে আমি ওখান থেকে একটু ফুচকা টুচকা খাওয়ার পরে মায়ের আরেকটা মানে মন্দিরে চলে গেছিলাম। মন্দির বলতে কি প্যান্ডেলে। তো এই প্যান্ডেলটার নাম ভুলে গেছি, এটা কোথায় আমি অতটা খেয়াল টেয়াল নেই, তাই জন্য সো সরি, আমি এটা কোথায় প্যান্ডেলটা হয়েছিল আমি ভুলে গেছি। তারপরে তালাপত্তায় চলে গেছিলাম, আর সেখানে লাইটিংগুলো এত সুন্দর ছিল, আমার খুব ভালো লেগেছে তালাপত্তার কনসেপ্টটা। এটা সম্পূর্ণ অনেকে সোশ্যাল মিডিয়ায় দেখলাম তালাপত্তাইকে নিয়ে খারাপ খারাপ কথা বলছিল, বাট আমার সত্যি যারা ফিল করবে না, মানে এটা সম্পূর্ণভাবে তালাপত্তার কনসেপ্টটা হচ্ছে তুমি মরে গেলে তুমি স্বর্গে যেভাবে যাও আর তোমার তখন যেরকম ফিল আসে, সেই ধরনের একটা কনসেপ্ট নিয়ে তালাপত্তার সে প্যান্ডেলটা করেছিল। জাস্ট তোমরা দেখো, আমি একটু চুপ হয়ে যাই, তোমরা জাস্ট দেখো।
তালাপোত্থায় থেকে বেরিয়ে তারপর আমি একটা ফিরনি খেয়ে নিলাম, আর সেটা খেতে খেতেই চলে এসেছিলাম শ্রীভূমিতে। আর শ্রীভূমিতে এসেছিলাম, কিন্তু আমার না ওই মানে সত্যি মনটা খারাপ হয়ে যায় শ্রীভূমিতে এসে, কারণ ওই এত ভিড়ের মাঝখানে একটা মহিলাকে না রাস্তার মাঝখানে শুয়ে থাকতে দেখেছি তার বাচ্চাকে নিয়ে, আর আমার কীরকম যেন একটা লাগছিল। আর মনে মনে ভাবছিলাম যে জীবনে কিছু না হলেও এদের জন্য কিছু তো করতেই হবে। জানি না ঠাকুর আমাকে কবে চোখ তুলে দেখবে। তো যাই হোক, মন মারা করলে চলবে না, ঠাকুর দেখতে এসেছি, বছরের একটা দিন বলে কথা, সেটা উপভোগ করতে চাই। তো হঠাৎ ঢাকের আওয়াজে না আমার কানের মধ্যে বেজে উঠলো, কারণ ওই শ্রীভূমির পাশে না দেখছিলাম কতগুলো মানুষ ঢাক বাজাচ্ছিল। জাস্ট দেখো, তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও ওয়েট।
সব ভিআইপি পাস পেয়েছিলাম, তো আমরা সব ফাঁকায় ফাঁকায় যাচ্ছি, আর ওখানে কত ভিড়, প্রচুর ভিড়। ভিড়ের ভিডিও তোমাদেরকে পরে দেখাচ্ছি। আমরা দেখো কত ফাঁকায় ফাঁকায় যাচ্ছি শ্রীভূমিতে ঠাকুর দেখতে।
শ্রীভূমির প্যান্ডেল দেখার পর চলে গেছিলাম দমদমেরই একটা খুব ফেমাস প্যান্ডেল, যেটা ফেসবুকে অনেক ভাইরাল হয়েছিল। এই প্যান্ডেলটা সম্পূর্ণ বেসড হচ্ছে মানুষ ও প্রকৃতির যে সম্পর্কের ওপরে বেস করে এই প্যান্ডেলটা তৈরি। আমরা কি করে সোসাইটিটাকে মানে প্রকৃতিকে ধ্বংস করছি সেটার উপরে বেস করে প্যান্ডেলটা, খুবই সুন্দর প্যান্ডেল। তারপরে ভাইরাল একটা প্যান্ডেল, মানে এটা ফেসবুকে অনেক ভাইরাল হয়েছিল, যেটা শাড়ি দিয়ে তৈরি। আর এখানের প্যান্ডেলের মানে মূর্তিটাকে, মানে যে মায়ের যে মূর্তি, সেটাকে দেখে আমি সত্যি অবাক হয়ে গেছিলাম। কারণ আমার দেখা যদি শ্রেষ্ঠ মূর্তি হয় সেটা মানে এবারের পুজোয় দুটো মূর্তি, সেটা হচ্ছে এইটা, মানে মানে খালি চোখে মানে দেখার মতো, জাস্ট অসাধারণ। তারপরে এই যে এই প্যান্ডেলটা যেটা তোমরা দেখতে পাচ্ছ, এটা ইস্ট ইন্ডিয়া থিম বেসড করে একটা প্যান্ডেল। মানে এগুলো না ভিডিওতে, ফোনের ভিডিওতে তোমরা ভালো বুঝতে পারবে না, এগুলোকে উপভোগ করতে হবে মিউজিকের সঙ্গে, কারণ ওখানে মিউজিক বাজছিল আর সেটার সঙ্গে উপভোগ করতে হবে। আর এই যে আমি দুটো প্যান্ট মূর্তির কথা বলেছিলাম, ওই মূর্তিটা আর এই যে মায়ের এই মূর্তিটা আমার চোখে দেখা শ্রেষ্ঠ এবারের পুজোর মূর্তি, দারুণ লেগেছিল।
পুরো দমদম শ্রীভূমি, মানে সব ঠাকুর কমপ্লিট হয়ে গেছে। আর এখন পা ব্যথা করছে আমার, মারাত্মক লেভেলের পা ব্যথা করছে, সেই লেভেলের। বাট অনেক মজা করেছি, ভাবতেই পারিনি আমি যে এত মজা করব, এত সুন্দর সুন্দর জায়গায় ঘুরবো, ঠাকুর দেখবো।
এরপর সারা রাত ঠাকুর দেখতে দেখতে ভোরবেলায় চলে গেছিলাম হচ্ছে অ্যামেনিয়াতে। সেখানে গিয়ে অর্ডার করে ফেললাম বিরিয়ানি, মাটন বিরিয়ানি। তোমরা তো ভালো করেই জানো বিরিয়ানি আমার কত ফেভারেট। আমি আমার লাইফের সবথেকে প্রিয় খাবার হচ্ছে বিরিয়ানি। তো সেখানে গিয়ে মাটন বিরিয়ানি অর্ডার করে ফেলেছিলাম। আর অর্ডার করে ফেলেছিলাম হচ্ছে চিকেন চাপ, স্যালাড ছিল আর কোল্ড ড্রিঙ্কস ছিল। আর এটাই মন দিয়ে মানে মানে কি বলবো, প্রচণ্ড পরিমাণে খিদে লেগেছিলো, এত হেঁটেছিলাম, তো সেটা খাওয়া দাওয়া করলাম। তো এটাই ছিল আজকের ব্লগটা। তো আমি সত্যি কথা বলতে মানে কি বলবো, আমি সত্যি খুব খুশি ছিলাম, কারণ এরকমভাবে আমি কোনোদিন মানে ঠাকুর দেখিনি, বিশ্বাস করো। এটা হয়তো তোমরা রিলেট করতে পারবে যারা কোনোদিনও কলকাতায় ঘুরতে যাওনি। এটা যেহেতু আমার ফার্স্ট টাইম ছিল, তো আমি খুবই হ্যাপি ছিলাম। তো চলো ব্লগটা শেষ করা যাক, আর কেমন হলো অবশ্যই জানিও লাইক কমেন্ট করে।